নেগেটিভ মানুষ আর জেলাস মানুষ, এই দুটো মানুষের কাছ থেকে আমাদের সবসময় নিজেকে দূরে সরিয়ে রাখতে হয়। নেগেটিভ মানুষ যখন বুঝতে পারবে নেগেটিভিটি ছড়াবে, তোমার জীবনের মধ্যে নেগেটিভ জিনিস নিয়ে আসবে, তোমাকে নিয়ে কনস্পিরেসি করবে, তোমাকে নিয়ে পিএনপিসি করবে, তোমার কাজকে নিয়ে চিরুনি বিশ্লেষণ করবে, সেই সমস্ত মানুষকে থেকে দূরে সরে থাকা উচিত। কারণ নেগেটিভ জিনিস যদি তোমার ঘরে ঢোকে তাহলে না তুমি ভালো থাকতে পারবে, না তোমার স্বামী, সন্তান, সংসার ভালো থাকতে পারবে। আর দ্বিতীয়ত হচ্ছে জেলাস মানুষ, যারা তোমার সাথে ওপরে মিষ্টি ব্যবহার করবে কিন্তু ভেতরে ভেতরে জ্বলে যাবে তোমার কাজকর্ম দেখে, তোমার lifestyle দেখে, তোমার সমস্ত ভালো জিনিস দেখে। সেই সমস্ত জেলাস মানুষদের থেকে দূরে থাকতে হয়। কারণ জেলাস মানুষরা কিভাবে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে তোমার জীবন থেকে বেরোবে এবং তোমার জীবনের যে কতটা ক্ষতি করে দেবে সেটা তুমি নিজেও বুঝতে পারবে না। আর যখন বুঝতে পারবে তখন অনেকটা দেরি হয়ে যাবে। তাই যদি কোনো দিন বুঝতে পারো যে তোমার আশেপাশে কোনো জেলাসি ফিল করা মানুষ আছে অথবা কোনো নেগেটিভ মানুষ আছে, তাদের থেকে নিজেকে একদম দূরে সরিয়ে রেখো, যেটা আমি অলওয়েজ করে থাকি। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা নতুন সকালে একটা নতুন পাতায় তোমাদের সকলকে warm welcome with new yoga session. আজকাল মানুষ পড়ালেখাই শিখছে, কিন্তু অরিজিনাল যে জ্ঞান অর্জন সেটা তার হচ্ছে না। ওই জন্য তুমি যদি কাউকে কোনো ভালো কথা বলতে চাও বা কোনো জ্ঞানের কথা বলতে চাও, তখন সে বলবে জ্ঞান দিতে আসবেন না। সুতরাং কাউকে কিছু সাজেশন দেওয়ার বা কোনো কিছু ভালো কথা বলার দরকার নেই, সেখানে চুপ করে থাকাটাই বেটার। ধরো তুমি দেখছো যে তোমার আশেপাশে তোমার কোনো মানুষ তোমার কাছ থেকে জেলাসি ফিল করে তোমার নামে উল্টোপাল্টা রটি বেড়াচ্ছে, উল্টোপাল্টা কথা বলছে, তখন তুমি তাকে দুটো ভালো কথা বলতে গেলে তখন সে উল্টে কি বলবে, তার তো জ্ঞান কম, যাদের জ্ঞান কম, যাদের নলেজ কম, তারাই জেলাস ফিল করে এবং লোককে কপি করে। আজকাল এটা ট্রেন্ড হয়ে গেছে লোককে কপি করা। অরিজিনালিটি বলে একটা যে জিনিস আছে সেই জিনিসটা কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে, কারণ পড়ালেখা শিখলেই তো আর প্রপার জ্ঞান অর্জনটা হয় না।
ম্যাক্সিমাম মানুষ আজকাল কি করে, শকুনের চোখ নিয়ে বসে থাকে যে আমার আশেপাশে কে কী করছে, তার দিকে কতটা নকল করতে হবে, তার দিকে কতটা কপি করতে হবে, আবার তারই পিছনে তার নামে উল্টোপাল্টা কথা বলতে হবে। আমি সবসময় চেষ্টা করি এই সমস্ত নেগেটিভ মানুষদের থেকে নিজেকে দূরে রাখতে, কারণ নেগেটিভিটি একবার ঘরে ঢুকে গেলে না নিজে ভালো থাকতে পারবো, না নিজের সংসারকে ভালো রাখতে পারবো। তাই নিজে আর নিজের সংসারের স্বার্থে আমি যত কাছের মানুষই হোক না কেন আর যেই হোক না কেন লাইফে, সমস্ত নেগেটিভ মানুষদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করি এবং তাতে আমি বেশি ভালো থাকি এবং বেশি পজিটিভ থাকি। আজকে আমি জীবন দিয়ে এই জিনিসগুলো রিয়েলাইজ করেছি বলেই কথাগুলো বলছি, যাতে কারোর না কারোর কাজে লাগে। কারণ কিছু মানুষ আছে শকুনের মতো চোখ দিয়ে বসে থাকে আমার দিকে, আমার চ্যানেলের দিকে, যে আমি কি করছি, কি খাচ্ছি, কি চলছি, কি উঠছি, কি বসছি, আবার আমাকেই কপি করে, আবার আমার পিছনে গিয়েই আমাকে নিয়ে উল্টোপাল্টা কনস্পিরেসি করে। আবার আমি যদি দুটো ভালো কথা বলি তো বলবে জ্ঞান দিতে আসছে। তো আমি বরাবর যেটা করে এসেছি যে এই সমস্ত শকুনের দৃষ্টি থেকে নিজেকে দূরে রেখেছি, এই সমস্ত নেগেটিভিটি থেকে নিজেকে দূরে রেখেছি এবং আজও তাই করব। আর কোনো কিছুই আমি বলবো না, ভালো কথা বলার তো জামানা নেই, ভালো কথা বললেই খারাপ হয়, তো আমি কোনো কিছুই বলবো না। আমি এদের থেকে নিজেকে টোটালি সরিয়ে দেবো এবং এই জিনিসটা নিয়ে ভাববও না এবং তাকে দেখবও না আর তাকে শুনবও না। এরপরে সে যা বলবে বলুক গে, আমার কোনো গায়ে লাগবে না। তাহলে আমি বেশি পজিটিভ থাকতে পারবো। কারণ নেগেটিভ মানুষের কথা যত শুনবো নিজের মনটাও নেগেটিভ হবে, আর পজিটিভ জিনিস আমি যত শুনবো বা যত পজিটিভিটির কাছে থাকবো, আমার জীবনটাও পজিটিভে ভরে উঠবে। আসলে মানুষের যখন সারাদিন কোনো কাজ থাকে না, তখন তারা অন্যের জীবনে কি হচ্ছে সেটা নিয়ে চিট বিশ্লেষণ করে এবং তারই দিকে শকুনের নজর দিয়ে বসে থাকে, এটাই তাদের কাজ। কিন্তু কিছু মানুষ আছে যারা নিজের কাজ নিয়ে থাকতে ভালোবাসে, যেমন আমি শুধুই নিজের কাজ নিয়ে থাকতে ভালোবাসি। কে কী বলছে এ করছে এটাতে অতটা পাত্তা দিই না, শুধু নিজেরটুকু নিয়ে এবং নিজের কাজ নিয়ে চলতেই ভালোবাসি এবং নিজের কাজের মধ্যে ডুবে থাকলেই আমি ভালো ভালো থাকি এবং আমি ভালো থাকলেই আমি বিশ্বাস করি আমার গোটা পরিবারকে ভালো রাখতে পারবো। আমার সাথে ছোট বাচ্চা রয়েছে, আমার হাজব্যান্ড রয়েছে, আমার শ্বশুর শাশুড়ি রয়েছে। আমি বরের সাথে একা একা থাকি না যে যেমন করে খুশি lifestyle টা লিড করলেই হবে। ছোট বাচ্চা আমি যেরকম থাকবো আমার দেখে সে সেরকমই শিখবে। সো আমি যদি পজিটিভ থাকি সেও পজিটিভিটিটাই মেনটেন করবে।
বেশ কিছুদিন যাবৎ আমি এক্সারসাইজ করা ছেড়ে দিয়েছিলাম, এক্সারসাইজ করা হয়ে ওঠেনি, তার জন্য দেখছি অনেকটা ওয়েট গেন করে ফেলেছি। তো আবার আমি পুনরায়ভাবে সেই এক্সারসাইজ করাটা স্টার্ট করলাম। লাস্ট বোধহয় আমি সেই কালিম্পংয়ে এক্সারসাইজ করেছি এবং তারপরে আর এক্সারসাইজ করা হয়ে ওঠেনি বিভিন্ন কারণবশত। তো এখন আবার সেই আগের রুটিনে ফিরে যাচ্ছি এবং প্রতিদিন বেশি আমি চেষ্টা করছি আধা ঘন্টা করে নিজেকে দিতে। অ্যান্ড অবভিয়াসলি আমি যেহেতু ক্লাস ওয়ানেরও আগে থাকতে জিমনাস্টিক করছি এবং আপ টু মাধ্যমিক অবধি আমি প্রপার জিমনাস্টিক, যোগা সমস্ত কিছু করেছি, তাই আমার কোনো ট্রেনারের প্রয়োজন নেই। আমি জানি আমার জন্য কোনটা পারফেক্ট এবং সেটা অনুযায়ী আমি নিজেরটা নিজে ঠিক করে করে নিতে পারি। আর যেহেতু যোগার ব্যাপারে আমার কাছে আমি প্রপার ট্রেনিং প্রাপ্ত, তার জন্য আমি আর কোনো আমার প্রফেশনাল ট্রেনিংয়ের বা কোনো যোগা ইনস্টিটিউট বা কোনো জিমে যাওয়ার আমার প্রয়োজন নেই। তাই আমি নিজে জানি কোনটা পর কোনটা করতে হবে, কোনটা কত দূর করতে হবে আর কি করলে কতটা লাভ হবে, তার জন্য আমি সেই অনুযায়ী করছি। আর তারই ছোটো ছোটো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখবে প্রতিদিন সকালবেলা যদি তুমি যোগা করো, প্রথম যখন স্টার্ট করবে তখন শরীরে ভীষণ কষ্ট হবে, সেটা 7 থেকে 10 দিন হয়তো তোমার থাকবে। তুমি তার জন্য আর্নিকা ইউজ করতে পারো, খেতে পারো, তার জন্য সাময়িক ব্যথাগুলো চলে যাবে। কারণ প্রথম প্রথম যোগা বা জিমন্যাস্টিক বা জিম স্টার্ট করলে একটু ওরকম হয়, কিন্তু তারপরে আস্তে আস্তে যখন ধাতে চলে আসবে তখন দেখবে দিনটা তোমার ভীষণ একটা এনার্জেটিকভাবে স্টার্ট হচ্ছে, ওইটা না করে তুমি থাকতে পারবে না। আর ওই যে যোগা বা জিমন্যাস্টিক যেটা তুমি করছো বা এক্সারসাইজ করছো, সেই ফিটনেসটাই তোমাকে সারাদিনের একটা এনার্জি ধরে রাখতে কিন্তু ভীষণভাবে সাহায্য করবে। এখন আমার কিছু কাজ রয়েছে, সেগুলো আমি করছি। কম্পিউটার বেসিস আমাকে কিছু কাজ করতে হয়, আমি সেগুলো আর ডিসক্লোজ করছি না। তো সেইগুলো রিলেটেডই কিছু কাজ আমি এখন করে নিচ্ছিলাম, কারণ এই সময়টা অনেকটা ফাঁকা সময় থাকে। মেয়েটাকে স্কুলে দিয়ে আসার পর আমি যোগা করে নিই। যোগাও করার পর গাটা ধুয়ে নিজের ঠাকুরের পুজো করলাম এবং তারপরে নিজের ডেলি রুটিনটা স্টার্ট করি। এবং দেখলে কাজ যেহেতু পড়ে গেছে, কাজ নিয়ে বসলাম। আর চুলটা না যোগা করার পর পুরোটা ভিজে গেছিলো, তো চুলটাকে খুলে দিয়েছি, এটাকে একটু শুকিয়ে নেবো, কারণ আমি প্রতিদিন বেশি সে চুলে চান করি না। চুলে যদি প্রতিদিন বেশি সে চান করা হয় তাহলে চুলটা অনেকটা ড্যামেজ হয়ে যায়। যেহেতু আমাদের লং হেয়ার, বা ছেলেদের কথা বলছি না, ছেলেদের ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না, যেহেতু ওদের শর্ট হেয়ার, চটজলদি শুকিয়ে যায়, চটজলদি ময়েশ্চারটা অ্যাবজর্ব হয়ে যায়, কিন্তু আমাদের ময়েশ্চার থেকেই যায়, যেটার ফলে কিন্তু চুলটার অনেক স্ক্যাল্পের অনেক ক্ষতি করে।
সবজিপাতি প্রায় শেষের মুখে, তো এখন একটু রেডি হয়ে নিলাম যে একটু হাট করে আসবো, কারণ কিছু কিছু সবজিপাতি একদমই না নইলে নয়, না হলে সবজি না থাকলে, গ্রিন ভেজিসটা না থাকলে বেশি দিন চলবে না। আর আমাদের এখানে উইকে অনলি 2 ডেজই হাট বসে, তো এখন বেরিয়ে পড়েছি হাটের উদ্দেশ্যে। হাট থেকে কি কি নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করছি। বাজারের দর তো আগুন, আলুর দামটা তাও একটু কমেছে, 35 টাকা কিলো চলছে। বাকি পেঁয়াজের দামটা কিন্তু প্রচুর হাই রয়েছে। আর এখানে প্রচুর ধরনের শাকসবজি রয়েছে, আর তার সাথে রয়েছে আমার ফেভারিট মাছ ইলিশ। বর্ষাকালে সাধারণত শাক জাতীয় জিনিসগুলো অ্যাভয়েড করাই একটু ভালো। এই সময় শাকের গ্রোথ খুব ভালো হয়, শাক খুব ফ্রেশও পাওয়া যায়। কিন্তু এই সময় কি হয়, গর্ত টর্ততে জল জমার ফলে অনেক ধরনের জীব বেরিয়ে আসে এবং সেগুলো শাক টাকের ওপর দিয়ে চলে যায় এবং তার ফলে সেটার মধ্যে অনেক ধরনের ধরো ব্যাকটেরিয়া বা ইনফেকশন জাতীয় জিনিস হয়ে যায়। তার জন্য শাক জাতীয় জিনিসটা এই বর্ষাকালে কিন্তু না খাওয়াই ভালো। যদিও কুমড়ো শাক একটু নিয়ে এসেছি, কারণ খুবই খেতে ইচ্ছা করছিলো তাই অল্প নিয়ে এলাম। আর এখানে একটু ধনে পাতা আছে, বাকি আর কিছু আনিনি। বাকি সমস্ত যেগুলো আছে সেগুলো ভেজিসই আছে। যেমন রয়েছে পটল, পটলগুলো ভীষণ ভালো পেয়েছি, বড় বড়, আর উপরের খোসাটা একটু খসখসে টাইপের, ওই জাতীয় পটলটা আমার খুব ভালো লাগে খেতে। ঢ্যাঁড়স আছে, ঘি করলা আছে যেটা আমার ফেভারিট। তারপরে তোমার ঝিঙে রয়েছে, ঝিঙে আলু দিয়ে পোস্ত বানাবো একদিন তার জন্যে। একটা সময় তো আমি পোস্ত খেতামই না, আর এখন আমার পোস্ত খেতে এত ভাল লাগে, আমার মেয়েরও ভাল লাগে। আমার হাজব্যান্ডও পোস্ত খেত না একটা সময়, ও একদম পোস্তর নাম শুনলেই রেগে যেত। এখন আমার হাতে পোস্ত খেয়ে খেয়ে একটু অভ্যস্ত হয়ে গেছে, তো এখন মোটামুটি খেয়ে নেয়। আর একটু পুঁই শাক নিয়ে এসেছি, কুমড়ো দিয়ে করবো বলে। পুঁই শাকগুলো খুব ভালো পেলাম, সবসময় পুঁই শাক ভালো পাই না। পুঁই শাকের না শাকের মধ্যে একটা লাল লাল গোল গোল টাইপের ইনফেকশন থাকে, তো সেই জাতীয় শাকটা খুব একটা ভালো নয়, স্বাস্থ্যসম্মত নয়। তার জন্য আমি ওই জাতীয় পুঁই শাক পেলে নিই না। যখন দেখি পুঁই শাকটা একদম ফ্রেশ পাওয়া যাচ্ছে, কোনো রকমের লাল ফোঁটা ফোঁটা নেই তার মধ্যে, সেই পুঁই শাকটা আমি নিয়ে আসি। আর এই দেখো কি নিয়ে এসেছি, প্রচুর পরিমাণে আম নিয়ে এসেছি। আমগুলো একটু শক্ত শক্ত আছে, একটু চালের মধ্যে রেখে দিলেই পেকে যাবে। হাজব্যান্ড মশাইয়ের দাবি তার আম ছাড়া চলছে না। আর এই দেখো, এটা আমার ফেভারিট, এটা হচ্ছে ঘি করলা। এই ঘি করলাগুলো এমনভাবে বেঁধে রাখে ঠিক যেন মনে হয় ছোট ছোট ইঁদুরের ছানা বেঁধে রেখেছে, তাই না? বেশ ভাল লাগে দেখতে, আর খেতেও খুব ভাল লাগে। মিষ্টি মিষ্টি ঘি করলা ভাজি আমার খুব ভাল লাগে, তেতো নেই অথচ খেতে বেশ মিষ্টি লাগে। আমার উচ্ছের থেকে ঘি করলা ভাজিটা খেতে খুব ভাল লাগে।
আজকে একটু বেশি হাট করা হয়ে গেছে, তো এই সবজিগুলো সব আজরে নিচ্ছি। এখানে আছে আদা, রসুন, আর এই সমস্ত সবজিগুলোকে একটা ঝুড়ির মধ্যে নিয়েছি, নিয়ে ধুয়ে পরে মেলে দেবো। তারপরে শুকিয়ে গেলে সন্ধ্যের দিকে বা রাতের দিকে ফ্রিজে তুলে রাখবো। দেখো এক ঝুড়ি সবজি বাজার, মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি লেগে গেছে আমার ঘরে, তাই না? তো যাই হোক, এই সবজিগুলো এখন রেখে দিচ্ছি, চান করতে যাওয়ার সময় ধুয়ে নেবো। আজকে ব্রেকফাস্টে দেখো একটা ছিল জ্যাম পাউরুটি, একটা ছিল বাটার পাউরুটি। হাজব্যান্ড মশাইয়ের দাবি একটা পাউরুটি জ্যাম দিয়ে খাবো, একটা পাউরুটি বাটার দিয়ে খাবো, তো সেরকমই করে নিলাম। সঙ্গে দু কুচি পেয়ারা আর একটা আমার ফেভারিট মিষ্টি। আর ব্রেকফাস্ট করার পর এখন চলে এসেছি পর্দাগুলো লাগিয়ে নিই। পর্দাগুলো কেচেছিলাম, সে আর লাগানো হয়ে ওঠেনি, তো তার হুকগুলো লাগালাম, দিয়ে এখন এটাকে সেটেল করে দিচ্ছি। আমি দুটো করে পর্দা ব্যবহার করি বেডরুমে, কারণ যেহেতু এসি চলে, এসির হাওয়াটা লিক করবে না প্রথমত, আর দ্বিতীয়ত আলো একদম ঢুকতে পারবে না, কারণ ঘুম আমাদের খুব প্রিয়, আমার বরের, আমার মেয়ের, সবারই। তো যখন ছুটি থাকে আলো ঢুকে, এই পর্দাগুলো তো খুব একটা ইয়ে হয় না, গাঢ়ত্ব বেশি হয় না, তার জন্যে এটা থেকে কভার করে না আলোটা ঢুকে যায় এবং তার ফলে তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। আর বেশি আলো ঢুকলে সেক্ষেত্রে এসিটাও খুব একটা ঠান্ডা করতে পারে না। তো যখন প্রয়োজন হয় দুটোকে তুলে দিই, আর যখন প্রয়োজন হয় না তখন দুটোকে মেলে রাখি, এরকমভাবে ইউজ করি। আর যখন এসি চালাই, আমাদের যে দরজাগুলো আছে দরজার পর্দাগুলোও আমরা কিন্তু লাগিয়ে দিই। সেদিন টেবিলটা পরিষ্কার করেছিলাম, তো এই যে কভারটা আছে এটা কাচতে দিয়েছিলাম, এটা শুকিয়ে গেছে, তো এটাকে এখন ফিক্স করে এই টেবিলটা, ছোট টেবিলটা অর্গানাইজ করে দিচ্ছি। এই ছোট টেবিলটা গোটাটা ভর্তি আমার মেয়ের টেডি থাকে, আমার মেয়ের প্রচুর টেডি, আর সেই টেডিগুলো খানিক আলমারির মাথায় সাজিয়েছি, মানে জায়গায় জায়গায় সাজিয়ে রেখেছি, টিভির মাথা থেকে, আলমারির মাথা থেকে, শোকেসের মাথা থেকে। আর যেগুলো প্রচুর জমে আছে এগুলো আর রাখবার কোনো জায়গা নেই, তো ছোট টেবিলটাতে এগুলো অর্গানাইজ করে রাখি। ওর যখন যেটা প্রয়োজন হয় নিয়ে খেলে, আর বাকিগুলো সাজানো থাকে। তো ম্যাক্সিমাম টাইমই দেখা যায় যে ও ওগুলো নিয়ে খেলতে খেলতে জায়গাটা পুরো ঘেঁটে দেয়, তো ম্যাক্সিমাম সময়ই আমাকে গুছিয়ে রাখতে হয়। বাট কি করব, ঘরে ছোট বাচ্চা, সামহাও ওটা ম্যানেজ করতেই হয়। আর ওপরে রেখে দিয়েছি আমার ইয়োগা ম্যাটটা। আর এখন যেহেতু একটু স্যাঁতস্যাঁতে ওয়েদার, তাই আর কলসিতে জল রাখছি না, তো কলসিটা এখানে উবুর করে রাখলাম। একটু আবার গরম করলে আবার কলসিতে পুনরায় জল ভরবো।
ওদিকে রান্না বসিয়ে দিলাম আর এদিকে ঝাঁট দিয়ে নিচ্ছি। ঝাঁটটা দিয়ে নিলে ঘরটা অনেকটা পরিষ্কার হয়ে যায়। আর সবজি টবজি ঢালার পর না ঘরটা এমনিতেই খুব ময়লা হয়ে যায়, সবজির কুটো কুটো ময়লা নোংরা পড়েই থাকে। তারপরে শাকের বাঁধন টাধনগুলো খুলি, এই সমস্ত। আলু যখন আঁচড়াই তখন পুরোনো আলুগুলো বার করে নতুন আলু রাখি, তারপরে আবার পুরোনোগুলো রাখি, এতে করে খুব ময়লা জমে যায়। তার জন্য ঘরটা আগে থাকতে ঝাঁট দিই না, সবজি টবজি বাজার এলে সেটাকে আঁচড়ে তারপরে আবার ঝাঁট দিই। আমার ঠাকুমা বলে সব সময় যে যেদিনই হাট আসবে সেদিন দু একটা রান্না বেশি হয়ে যায়, রান্নার একটু চাপটা বেড়েই যায়, বা কমে না। এদিকে ঝটাপট আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাকি কাজগুলো সারবো। সবজি বাজার করে এসে যেগুলো এসেন্সিয়াল ক্লিন করা দরকার সেগুলো হচ্ছে সবজি বাজার করে আনা এই ব্যাগগুলো। এগুলো আমি প্রত্যেকবার সবজি বাজার করে আনার পর একটু সামান্য সার্ফ জলে ডুবিয়ে দিই, তারপরে সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিই। এর মধ্যে মাছের ব্যাগ থাকে, তারপরে সবজি আনার ব্যাগ থাকে, আলুর ব্যাগ থাকে আলাদা, এবং প্রত্যেকটা ব্যাগেই কিছু না কিছু ময়লা টয়লা লেগেই থাকে। তো সবজি আনার পর সেই ব্যাগগুলো আবার যদি ওই জায়গায় ঝুলিয়ে রাখি পরিষ্কার না করে, তো সেক্ষেত্রে কি হয়, সেখানে দেখা যায় যে আরশোলা বাসা বেঁধেছে। তার জন্য আমি কি করি, প্রত্যেকবার ওইগুলোকে পরিষ্কার করে ধুয়ে মেলে তুলে দিই। এবং তারপরে আবার যদি খুব কাজের চাপ থাকে, যদি আমি সার্ফ দিয়ে না ধুতে পারি, তখন জল দিয়ে অন্তত একবার ধুয়ে দিই, তারপরে মেলে দিই, তারপরে শুকিয়ে গেলে আবার তুলে রাখি। সবজি বাজার আনলেই সবজিগুলো সব একটা বাকেটের মধ্যে নিয়ে সেগুলোকে ধুলে শুকিয়ে তারপরে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে সেগুলো ডিপ ফ্রিজে, মানে ডিপ ফ্রিজ বলতে ফ্রিজার যেটাকে বলছি, যেখানে তোমার সবজি রাখা হয়, সেই ভেজিসের বক্সে তুলে রাখি। এতে করে সবজিগুলো খুব ভালো থাকে এবং অনেক দিন যাবৎ সুন্দর থাকে। আর যেহেতু ধুয়ে রাখছি তুলে রাখছি বলে যে বার করেই আবার সঙ্গে সঙ্গে আমি রান্না বসিয়ে দেবো সেটা একদমই করি না, সেটা করা উচিতও নয়। আমার ফ্রিজে তুলে রাখার এই অভ্যেসটা না, ধুয়ে তুলে রাখার অভ্যেসটা এটা করোনার সময় থেকে হয়েছিল এবং তারপর থেকে আমি এই অভ্যেসটা ত্যাগই করিনি। কোনো ভালো অভ্যেস যদি আমরা করে ফেলি সেটাকে ত্যাগ না করাই ভালো। তো এই যে দেখো নোংরা অনেক থাকে, সবজিতে অনেক নোংরা লেগে থাকে।
তো সবজিটা ধুয়ে এটাকে বারান্দায় দেবো, শুকিয়ে যাবে। যদিও ওয়েদার খুব একটা ভালো নয়, বৃষ্টি হচ্ছে। আর যদি প্যাকেটের মধ্যে করে করে সবজিগুলো রাখি তাহলে খুব ভালো থাকে অনেক দিন যাবত। আর সবজিগুলো যখন আবার ফ্রিজ থেকে বার করি তখন 2-3 বার পরিষ্কার করে ধুয়ে তারপরে আবার রান্নাতে বসাই, না হলে কিন্তু বসাই না। আমি এদিকে কাজ করা কমপ্লিট করে নিই, তোমরা ভিডিওটাতে একটা প্লিজ লাইক দিয়ে দাও এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দাও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, what you guys waiting for, do subscribe now and press the bell icon also. যখনই তোমরা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা ক্লিক করবে, আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট নোটিফিকেশান যাবে এবং তোমরা আমার ভিডিওটা দেখে তোমাদের দিন শুরু করতে পারবে এবং তোমাদের দিনটা হয়ে উঠবে খুব এনার্জেটিক আর খুবই ভালো। এখানে রয়েছে দেখো যে চচ্চড়িটা রান্না করলাম সকালে, সেটা রয়েছে। আর তার সাথে করেছিলাম সাদা ভাত আর মাছের ডিমের বড়া করেছিলাম। মাছের ডিমটা ভীষণ ভালো, একদম টাটকা আনা হয়েছিল আজকে। তো মাছের ডিমের বড়া করেছি। মাছের ডিমের বড়া তো গরম গরমই খেয়ে নিল কত আমার বর আর মেয়ে, দুজনের ফেভারিট। আমি একটা দুটোই খাই, খুব বেশি খাই না, ভালো লাগে না। আর ইলিশ মাছের ঝাল করেছিলাম। এই হচ্ছে আমাদের আজকে সিম্পল লাঞ্চের মেনু। তার সাথে একটু আলু মাখা ছিল, আলু ছাড়া আমি খেতে পারি না বলে। দেখা হচ্ছে কালকে, ভালো থেকো সবাই, লাভ you.